লাক্সারি আপনি ইরানি আছে, ইরানি কোয়ালিটি এগুলা, তুর্কি বিভিন্ন কোয়ালিটির দেশের হয়ে থাকে।
তুর্কি, ইরানি, ওয়াও,
আর এগুলো 21 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট, 16 16, এই যে 16 16 16 16 16 16 16 16 ডিজাইন ভাই এক কথা আমার এই 2000 কালেকশন উপরে আছে প্রোডাক্টগুলো আপনি দেখেন, একবারে 100% উডেন টেক্সচার কালার।
প্রবাসীদের পছন্দের টাইলস। ওরে বাবা, ওরে বাবা, কত টাইলস ভাই! এইটা তো সুন্দর, এটা বার করেন একটু। 2000 কালেকশন আছে, উডেন টেক্সচার, এটা ফ্লোরে লাগালে সেই লাগবে।
জি,
এটা তো ভাই অনেক সুন্দর, এটা কি দেশি না বিদেশি?
এটা অবশ্য আমাদের ডিবিএস সিরামিক্সের বাংলাদেশি ব্র্যান্ড, একবার ন্যাচারাল প্রকৃতির, মনে হয় যে আপনি স্বর্ণ দিয়ে গোল্ড করা ভাই, যেটা প্রিমিয়াম কোয়ালিটি।
কি বলেন ভাই, দেখলে তো মনে হয় পুরো চায়না। হ্যাঁ, পুরো চায়না বানায় ফেলছে না? এটা তো আমার নতুন rustic আসছে।
আর এটা অবশ্য সুন্দর গাছের কোয়ালিটি, এটা দুটা কালার আছে।
ওয়াও, গাছের গুড়ি, এটা দুইটা কালার আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এছাড়া এখানে বিভিন্ন কোয়ালিটি আছে। আপনি একই ডিজাইনের দুইটা কালার আপনি দেখেন, তিনটা কালার, একই ডিজাইন তিনটা কালার।
দুই তিনটা কালার পাওয়া যায়। সবগুলো তো ম্যাচিং ফ্লোর পাওয়া যাবে,
হ্যাঁ, প্রতিটা ফ্লোরের ওয়ালের সাথে ফ্লোর ম্যাচিং আছে।
ম্যাচিং ফ্লোর থাকবে, সেটা চায়না হোক আর দেশি হোক।
জি দৃশ্য আপনি দেখেন ভাই, প্রতিটা কিন্তু ওয়ালের সাথে ফ্লোর ম্যাচিং।
এই যেরকম ম্যাচিং ফ্লোর থাকবে না?
জি জি ম্যাচিং। প্রতিটা বারান্দা, জাস্ট গেটের ওয়াল, siri ওয়াল, ব্যালকনি, যে যেখানে লাগাইতে পারে।
মাশাআল্লাহ, বারান্দা দেয়ালে রাখা। ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এগুলো দীর্ঘস্থায়ী, বেশি কালার ফেক হবে না, বৃষ্টিতে ভিজবে, রোদ্রে শুকাবে, কালার ফেক হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পর কিন্তু চলে আসছে আমরা আবারও অন্তরা টাইলসে। আর আপনারা জানেন যে অন্তরা টাইলস মানে সকল ধরনের টাইলসের বিপুল সমাহার। আর এখানে আসলে আপনারা আপনাদের মনের মতো স্বপ্নের টাইলসগুলো খুঁজে পান। আর পুরোপুরি ভিডিওটি মেক করতে সাহায্য করতেছে আমাদেরকে মাইনুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাহার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এত সুন্দর সুন্দর কালেকশন আজকে আবার নতুন করে নিয়ে আসছেন।
ভাই আমি অনলাইনে আসলে আপডেট কিছু কালেকশন নিয়ে আসি।
জি,
আমার প্রবাসী ভাইদের একটা রিকোয়েস্ট থাকে যে ভাই নিত্য নিত্য আপডেট কিছু কালেকশন আমাদেরকে দেখান। আমি আসলে ওদের রিকোয়েস্ট ফালাইতে পারি না। আমি ভাই প্রতিদিন আপনাদেরকে ডাকাই, আসলে সময়ের অভাবে প্রোডাক্টগুলো আমি অনলাইনে সার্কুলার দিতে পারি না।
thank you, thank you.
তা আজকে মন খুলে কিছু আপডেট কিছু আধুনিক যুগের মানে আপনার হাইগ্লোসি কিছু আপডেট কালেকশন আমি আজকে দেখাবো।
Right, আচ্ছা দেখবো, তার আগে শোরুমের ঠিকানা বলেন।
ভাই আমার এগুলো পেতে হলে আসতে হবে অন্তরটাইস। আর অন্তরটাইসের ঠিকানা হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেইন গেটে এসে 20টা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
রাইট, মোট কথা আইডিয়াল স্কুলের সামনে এসে ফোন দিলেই হবে, প্রয়োজন আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ, ফোন দিলে হবে, বা ডাল দিয়ে নামলে 20টা দোকানের পর আমার দোকানটা অন্তরাটাই
20 দোকান পরেই ডান পাশে অন্তরা টাইলস। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধাতে অন্তরা টাইলসের অ্যাড্রেসটা আমার ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে দিয়ে দিব, খুব সহজে যাতে খুঁজে পেতে পারেন। আর যারা আসতে পারবেন না, প্রবাস থেকে বা বাংলাদেশের দূর প্রান্ত থেকে তারা কিনতে যাচ্ছেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনি ঘরে বসেও কিনতে পারবেন।
অর্ডার দিতে পারবেন। জি
জি আচ্ছা, শুরুতে কি দেখছি ফার্স্টে?
ভাই, আজকে কিছু বাজেট ফ্রেন্ডলি টাইলস থাকবে, সাইজ হবে 24 24, 100% হাই গ্লোসি, দীর্ঘস্থায়ী থাকবে, কালার ফেক হবে না। আর রেট হবে 90 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 100% নতুন কালার, 96 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 98 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 98 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 110 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 98 টাকা পার স্কোয়ার ফিট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম নতুন কালেকশন সব। আচ্ছা আচ্ছা,
এক রাজকীয় ডিজাইন ভাই, স্ল্যাবের জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি।
ওয়াও, পুরো খাসির কলিজা।
হ্যাঁ, দীর্ঘস্থায়ী থাকবে, কালার ফেকাম না, রেট হবে 115 টাকা।
115। তাছাড়া বন্ধুরা আমি এক নজরে দেখাচ্ছি, দেখেন এখানে তো অনেক টাইলস মাশাআল্লাহ ডিসপ্লে করা আছে, তাছাড়াও এগুলা তো কিছুই না। এই দেখেন
ভাই আপনি এক কথা বলতে আপনার টাইলসের রাজ্যে চলে এসেছে।
রাজ্যে চলে আসছে। আবার এই দেখেন এখানে স্তূপ যেগুলো আছে এগুলো দেখাইতে গেলে আমাদের মিনিমাম 2 ঘন্টা লাগবে।
আর আপনি একই ভিডিওতে সকল স্যাম্পল প্রাথমিকভাবে ডিসপ্লে করা সম্ভব না, রাত গড়ে যাবে দিন গড়াবে, প্রোডাক্ট দেখানো সম্ভব না।
সম্ভব না, সম্ভব না, শেষ হবে না, শেষ হবে না।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আপডেট কিছু কালেকশন ক্রয় করতে পারেন।
মাশাআল্লাহ।
এছাড়া আরও কিছু বাজেট ফ্রেন্ডলি টাইলস আছে, আপনার সাইজ হবে 16 16 16 16 ভাই।
রাইট, 16 16
এগুলো প্রাইস রেঞ্জ থাকবে 70 টাকা পার স্কোয়ার ফিটে থাকবে, 70 টাকা পার স্কোয়ার ফিট, 70 টাকা পার স্কোয়ার ফিট। আসলে ভাই এক কথা থেকে আপনার টাইলসের রাজ্যে চলেছে। আপনি প্রোডাক্টগুলো দেখেন ভাই, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ভাই।
অনেক অনেক কালেকশন। দেখেন বন্ধুরা, আপনাদের দরকার যে প্রবাসীদের পছন্দের টাইলস।
আপনি 16 16, এই যে 16 16 16 16 16 16 16 16 ডিজাইন ভাই, এক কথা আমার এই 2000 কালেকশন উপরে আছে প্রোডাক্টগুলো আপনি দেখেন, একবারে 100% উডেন টেক্সচার কালার।
ওরে বাবা, ওরে বাবা, কত টাইলস ভাই! এই এটা তো সুন্দর, এটা বার করেন একটু। 2000 কালেকশন আছে। উডেন টেক্সচার, এটা ফ্লোরে লাগালে সেই লাগবে।
জি ভাই, এক মনে হয় যে কাঠ দিয়ে বাড়ি বাঁধাইছে।
রাইট,
আর এগুলো কালার ফেক হবে না তো।
ফেক হবে না।
আপনি কাঠ, আপনি ন্যাচারাল কাঠগুলো যদি ব্যবহার গুনে ধরে বেক হয়ে যায়, নানান সমস্যা, 2-4-5 বছর ফেলে দিতে হয়।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলে যায়।
আর টাইলস দিতে পারবেন আপনি, জীবন্ত থাকবে। আর এগুলো বিল্ডিং গ্যারান্টি না, কালারও ফেক হবে না, দীর্ঘস্থায়ী থাকবে কালার।
আর এগুলো কালার নষ্ট হয় না, খুব সুন্দর। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এক কথা আপনার কাঠ দিয়ে বাড়ি বাঁধাইতেছে।
Right right right,
এছাড়া আরো কিছু রাজকীয় ডিজাইন আছে, মাথা নষ্ট ডিজাইন ভাই।
ওয়াও।
আপনি এগুলো হলো 1200 চায়নাতে, এটা রেট হবে 225 টাকা পার square feet, Double decor.
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব চায়না। আচ্ছা, এটা double decor.
এটা পরে 218 টাকা পার স্কোয়ার ফিট, 222 টাকা পার স্কোয়ার ফিট, 219 টাকা পার স্কোয়ার ফিট, 222 টাকা পার স্কোয়ার ফিট, 220 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, সিঙ্গেল ডেকোর 18 টাকা, 22 টাকা, হ্যাঁ, 19 টাকা পার স্কোয়ার ফিট। ওয়াও, এটা তো পুরো ডেকোর।
সেঞ্চুরি পাতা রানিং ডেকো, দীর্ঘস্থায়ী থাকবে, কালার ফেক হবে না।
হ্যাঁ,
আর রেট হবে 215 টাকা অনলি পার স্কোয়ার ফিট, 215 টাকা।
215 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এছাড়া বাজেট ফ্রেন্ডলি টাইলস থাকবে, অবশ্যই এগুলো বাংলাদেশি।
দেশি, জি,
আর রেট হবে সর্বোচ্চ 80 টাকা পার স্কোয়ার ফিটে থাকবে।
80 টাকা পার স্কোয়ার ফিট, 90 টাকা পার স্কোয়ার ফিট, 80 টাকা পার স্কোয়ার ফিট।
এটা পরে 90 টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে 80 টাকা পার স্কোয়ার ফিট। এক রাজকীয় ডিজাইন ভাই, মাথা নষ্ট ডিজাইন, 100% নতুন।
এই এটা তো নতুন আসছে, একদম গ্লসি।
জি ভাই, এটা অবশ্যই নতুন আছে বলতে কালকে আছে। ডিজাইনটা আপনার একটা প্রিমিয়াম কোয়ালিটি, আর রেট হবে সর্বোচ্চ আপনার 105 টাকা অনলি পার স্কোয়ার ফিট।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুন্দর কাজ।
এছাড়া একটা প্রিমিয়াম কোয়ালিটি সুগার ম্যাট, এটা রেট হবে 80 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক রাজকীয় গ্রিন টেক্সচার, রেট হবে 85 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
এছাড়া একটা আপনার অনেকে আসলে বাথরুম, ডাইনিং বা kitchen একই দেখো, যে যেটা নিতে চায় পারে।
একই ডেকোর নিতে চায়।
আর রেট হবে 80 টাকা পার স্কোয়ার ফিটে। এছাড়া একটা, জি ভাইয়া, হ্যাঁ, প্রতিটা ফ্লোরের ওয়ালের সাথে ফ্লোর ম্যাচিং আছে।
আচ্ছা মাইনুল ভাই, এগুলো সবগুলো তো ম্যাচিং ফ্লোর পাওয়া যাবে, ম্যাচিং ফ্লোর থাকবে, সেটা চায়না হোক আর দেশি হোক।
জি 200, এটা ম্যাচিং দেওয়া যাবে।
আচ্ছা, মানে কেন জিজ্ঞেস করলাম, মানে অনেকে দেখতেছে ওয়াল দেখতেছে, ভাবতেছে ফ্লোর মনে আমার অন্য জায়গা থেকে নিতে হবে কিনা।
না না, আমার এই ছাদের নিচেই পাবেন, এক সাইডে সব টাইলস আছে।
একসাথেই পাবে, একসাথে সব টাইলস আছে, সেটা 8-12 হোক, 10-16 হোক, 24-24 হোক, 32-32 হোক, 24-48 হোক, সব সাইজ এক জায়গায়।
টাইলসের সকল সাইজের স্যাম্পল ক্রয় করতে পারেন।
মাশাআল্লাহ। আবার পাশাপাশি কার্পেটও আছে।
আর এগুলো পেট, জি কার্পেটও আছে।
আচ্ছা, তো আরো কিছু ডিজাইন দেখি আমরা।
আপনার বাথরুমের জন্য টেক্সচার সুন্দর, এটা মার্বেল টেক্সচার 80 টাকা পার স্কোয়ার ফিট, এটা 80 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি,
এক রাজকীয় ডিজাইন, এটা 100% স্ট্রং বডি, যে একটা প্রিমিয়াম কোয়ালিটি।
এই এটা তো অনেক সুন্দর ভাই, ফুললি রাজকীয়।
আর রেট হবে সর্বোচ্চ 105 টাকা পার স্কোয়ার ফিট।
ওয়াও, এই যে মেঘলাটা কত করে?
হ্যাঁ, এটা রেট পড়বে সর্বোচ্চ 95 টাকা পার স্কোয়ার ফিট।
ব্লু মেঘলা অনেক সুন্দর লাগতেছে।
এছাড়া এক রাজকীয় ডিজাইন, মাথা নষ্ট।
হ্যাঁ,
আর এটা রেট হবে সর্বোচ্চ 95 টাকা পার স্কোয়ার ফিট।
95 টাকা পার স্কোয়ার ফিট,
এটা অবশ্য strong body, wall plus floor maturate. আর রেট হবে সর্বোচ্চ 105 টাকা পার স্কোয়ার ফিটে। এটা আবার 105 টাকা পার স্কোয়ার ফিট।
105 টাকা পার স্কোয়ার ফিট। ওয়াও,
আপনি দেখেন ভাই, প্রতিটা কিন্তু ওয়ালের সাথে ফ্লোর ম্যাচিং।
এই যেরকম ম্যাচিং ফ্লোর থাকবে না?
জি জি, ম্যাচিং প্রতিটা মালের সাথে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি ডিসপ্লে সংকটের কারণে সকল স্যাম্পল আসলে ডিসপ্লে করতে পারিনি।
এই যে বন্ধুরা, আমি একটু এক নজর দেখাই। এই যেগুলো দেখেন, এগুলো সব 12-24, সব 12-24 wall tiles. এই যে 12-24, এই যে এখানে আছে নাকি ভাই?
জি জি।
এতগুলা কই ডিসপ্লে করবেন?
এছাড়া এখানে একটা প্রিমিয়াম কোয়ালিটি আছে, একটা চমৎকার একটা কালার, ডাইনিং বা বাথরুম বেসিং যে যেখানে দিতে চায় দিতে পারে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার।
আর রেট হবে সর্বোচ্চ 105 টাকা পার স্কোয়ার।
এটা ডেকোরটা তো সুন্দর ভাই,
জি, একটা প্রিমিয়াম, একটা প্রাকৃতিক দৃশ্য ভাই।
প্রাকৃতিক দৃশ্য দেওয়া আছে।
জি জি, আমার এখানে চমৎকার চমৎকার আসলে কালেকশন আছে।
জি জি, আচ্ছা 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 আচ্ছা,
এছাড়া ক্যামেরা একটু ঘুরে দেখেন, এক রাজকীয় ডিজাইন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা অবশ্য আপনার বাথরুম বা ডাইনিং দেওয়া যায়। আর জি, এটা রেট হবে সর্বোচ্চ 85 টাকা পার স্কোয়ার ফিট, এটা 80 টাকা পার স্কোয়ার ফিটে।
যেখানে ইচ্ছা দিতে পারবে। 85 টাকা, 80 টাকা পার স্কোয়ার ফিট।
এক রাজকীয় 3D quality, dining এর জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি।
wow, মাশাআল্লাহ, 82 টাকা স্কোয়ার ফিট।
আর রেট হবে 82 টাকা পার স্কোয়ার ফিট।
এটা তো ভাই অনেক সুন্দর, এটা কি দেশি না বিদেশি?
এটা অবশ্য আমাদের ডিবিএস সিরামিক্সের বাংলাদেশি ব্র্যান্ড, একবার ন্যাচারাল প্রকৃতির, মনে হয় যে আপনি স্বর্ণ দিয়ে গোল্ড করা।
কি বলেন ভাই, দেখলে তো মনে হয় পুরো চায়না। হ্যাঁ, পুরো চায়না বানায় ফেলছে না?
আপনি দেখেন, জি জি, কিউআর কোড দেওয়া আছে, স্ক্রিন দিলে সকল ডিটেলস চলে আসবে ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যে ডিবিএল সিল দেওয়াই আছে, কিন্তু যে কেউ ভাববে তো মানে এটা।
আর রেট হবে সর্বোচ্চ 85 টাকা পার স্কোয়ার ফিটে।
রাইট রাইট রাইট, 85 টাকা পার স্কোয়ার ফিট।
এছাড়া গ্রিন টেক্সচার বাথরুমের জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি।
গ্রিন টেক্সচার আছে,
আর রেট হবে 85 টাকা পার স্কোয়ার ফিটে।
সবচেয়ে বেস্ট কোয়ালিটি। ডাবল ডেকোরটা কি দেশি?
এটা আবার ডাবল ডেকোর জি, অবশ্যই দেশি, হ্যাঁ দেশীয় ডাবল ডেকোর পাওয়া যায়।
এখন দেশি ডাবল ডেকোর পাওয়া যায়?
আর এটা রেট হবে সর্বোচ্চ 95 টাকা পার স্কোয়ার ফিটে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 95। এই যে ডাবল ডেকোর আছে
এটা অবশ্য চাইনিজ, এটা রেট হবে 205 টাকা পার স্কোয়ার ফিটে।
205 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, 202 টাকা।
এটা পরে 202 টাকা পার স্কোয়ার ফিট। এটা 200 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি জি,
ডাবল ডেকোরে গ্রিন টেক্সচার গোল্ডেন ভিট করা। ক্যামেরা একটু সামনে নিয়ে ঝুম দেন ভাই, একটা মাথায় ঘুরে যাবে।
হুম হুম, এই যে বিট করা আছে। জি,
এটা রেট হবে সর্বোচ্চ 225 টাকা পার স্কোয়ার ফিটে।
225 টাকা।
এছাড়া একটা উডেন টেক্সচার kitchen এর জন্য বেস্ট, এটা রেট হবে 220 টাকা পার স্কোয়ার ফিটে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, এছাড়া তো সব টাইলসই পাওয়া যাচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এছাড়াই আমাদের কিছু ভাই এক লাক্সারি, আপনি ইরানি আছে, ইরানি কোয়ালিটি, এগুলা তুর্কি, বিভিন্ন কোয়ালিটির দেশের হয়ে থাকে।
আচ্ছা, এগুলা কি ভাই? এগুলা তুর্কি, ইরানি।
আর এগুলো 21 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট।
ওয়াও, আচ্ছা, 24-26 ক্যারেট নেই তো আবার?
ভাই 26 ক্যারেট হয় না আসলে, তারপরও এই যে এগুলি আপনার 22 ক্যারেট।
দুষ্টামি করলাম।
এটা এক কথা আপনি শূন্য দিয়ে বাড়ি বাঁধাইতেছে।
ও মাই গড, মানে যারা চাচ্ছে যে একদম পুরা দেখলে মনে হবে যে কোনো রাজপ্রাসাদে ঢুকে গেছেন, রাজপ্রাসাদের মতো বাড়িটা করতে যাচ্ছেন,
জি, মনে হয় যে আপনি স্বর্ণের মহলে আছে।
স্বর্ণের মহলে চলে আসছেন।
জি
ওই যে আমাদের কে যেন ছিল, এরশাদ শিকদার না, স্বর্ণকমল বানাইছিল।
ভাই, এসে শিখতে স্বর্ণ কমল বানাই ভাই, এগুলি সেগুলা
আচ্ছা, এগুলি দিয়ে বানাইছিল নাকি? স্বর্ণকমল, আপনি আরেকটা স্বর্ণকমল বানাতে পারবেন। এগুলো কি ভাই রাস্টিক?
আপনি, এগুলো অবশ্যই রাস্টিক ভাই, যেটা প্রিমিয়াম কোয়ালিটি।
এটা তো আমার নতুন রাস্টিক আসছে।
আর এটা অবশ্য সুন্দর আছে গাছের কোয়ালিটি, এটা দুটা কালার আছে।
ওয়াও, গাছের গুড়ি, এটা দুইটা কালার আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এছাড়া এখানে বিভিন্ন কোয়ালিটি আছে। আপনার একই ডিজাইনের দুইটা কালার, আপনি দেখেন তিনটা কালার, একই ডিজাইন তিনটা কালার।
দুই তিনটা কালার পাওয়া যায়।
আর এগুলো রেট হবে সর্বোচ্চ 200 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
200 টাকা স্কোয়ার ফিটে মাত্র।
জি, এছাড়া আপনি কিছু রাজকীয় design, sugar mat, stone body, Indian, এগুলো অবশ্য 200 টাকা পার স্কোয়ার ফিটে।
ও ওয়াও ওয়াও ওয়াও, আচ্ছা আচ্ছা, ওয়ালপেপার ডিজাইনটাও আছে 220 টাকা,
অল ফেভার এমবোস কোয়ালিটি, এটা রেট হবে 220 টাকা। এক রাজকীয় রাষ্ট্রিক বাংলাদেশি, সাইজ হবে 1224, রেট হবে 90 টাকা পার স্কোয়ার ফিটে।
90 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এছাড়া এটা হবে 12-18, 1 ফিট বাই 1.5 ফিট, এটা রেট হবে 70 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 70 টাকা পার স্কোয়ার ফিট।
এছাড়া আপনি কিছু পরিবেশ হতে মানুষে অনেকে কালেমা বা সালাম যে যেটা লাগাইতে পারে।
এই যে কালেমার প্রচুর কালেকশন আছে, এটা এক নজর দেখে দিচ্ছে যে কালেমার কালেকশন, গ্লাস টেম্পার করা আছে, গ্লাস ছাড়াটাও পাবেন, আবার আল্লাহ মুহাম্মদ নাম সহ কালেমা পাবেন, আবার এই ধরনের সিনারি পাবেন, জরি কাজ করাটা পাবেন নাকি?
জি জি, এটা অবশ্য 2 পিসের সেটটা। জি জি জি,
পাশাপাশি কার্পেটটাও আছে, এই যে সিনারি 4 পিসের 6 পিসের সিনারি আছে।
অনেকে জি আর এগুলা নেওয়ার জন্য আসতে হবে অন্তরা টাইলস।
আচ্ছা আচ্ছা, এগুলা নেওয়ার জন্য আসবে কোথায়
আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালি ঠিক মেইন গেটে এসে আপনি 20টা দোকানের পর অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ভাই? এগুলা কি ছোট ছোট?
এক রাজকীয় রাষ্ট্রিক কোয়ালিটি বিল্ডিংয়ের বিভিন্ন সাইডে আসলে ব্যবহার করে থাকে। আর মেইন গেটে রাখায়, দেয়ালে লাগায়, বারান্দা, জাস্ট গেটের ওয়াল, siri ওয়াল, ব্যালকনি, যে যেখানে লাগাইতে পারে।
বিশেষ করে অনেকে মেইন গেটে লাগায়, দেয়ালে লাগায়, বারান্দা দেয়ালে লাগায়। ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এগুলো দীর্ঘস্থায়ী বেশি, কালার ফেক হবে না, বৃষ্টিতে ভিজবে, রোদ্রে শুকাবে, কালার ফেক হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর রেট হবে সর্বোচ্চ 30 টাকা অনলি পার পিস।
30 টাকা পার স্কোয়ার। এই যে
একটা প্রিমিয়াম কোয়ালিটি রাস্টিক, আপনি স্কেট করার কোনো কিছু সম্ভব নয়।
ও ছোট সাইজের, ছোট সাইজের।
জি জি, এটা অবশ্যই 30 টাকা পার পিস, এগুলো 30 টাকা পার পিস। এছাড়াও আপনি বিভিন্ন কোয়ালিটি আছে, এখানে 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, 26 টাকা। এইটা তো সুন্দর ভাই, মানে দেখলেই বুঝতে পারবে না যে এটা আসলে, দেখলে মনে হয় যেন 12-24 সাইজের ডিজাইনটা 8-12 নিয়ে এসে পড়ছে।
এটা প্রিমিয়াম, মনে হয় যে আপনার ডায়মন্ড, এক কথা সারা যে আপনার ডায়মন্ড।
আচ্ছা, 8-12 কত করে রাখছেন আজকে?
এটা 26 টাকা পার পিস।
26 টাকা মাত্র,
সর্বোচ্চ প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ সুযোগ দিচ্ছে।
সর্বোচ্চ ডিসকাউন্ট
আর সাময়িক একটা সময় থাকবো এই ডিসকাউন্টটা।
সাময়িক সময়ের জন্য, দ্রুত নিতে হবে।
জি জি জি, দূরত্ব নিতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো কিছু দেখি।
এছাড়া আরও প্রিমিয়াম কোয়ালিটি অনেকে আসলে টয়লেটে ব্যবহার করে থাকে।
এই যে ফুল ডিজাইন, হুম হুম, kitchen, ওয়াও, এই যে এটা একটা কালার না?
এখানে একটা টয়লেটের kitchen এর জন্য সবচেয়ে বেশ চমৎকার একটা কালার। অবশ্যই kitchen এর জন্য, হ্যাঁ এটা আরেকটা কালার।
হুম
আসলে অনেকগুলো কালার তো আমার ডিসপ্লে সংকটের কারণে আসলে আমি স্যাম্পল দেখানো সম্ভব হয় না, রাত গড়ে যাবে তো ওর প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না।
হুম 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 হুম, মাশাআল্লাহ, এই যে পিঙ্ক কালারটা সুন্দর।
এটা sir kitchen, dining, basin, kitchen, bathroom, আসলে ডাইনিং, আসলে বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন জায়গায় দিয়ে থাকে।
হুম হুম, জি
আর এগুলো বাজেট ফ্রেন্ডলি থাকবে, রেট হবে সর্বোচ্চ 26 টাকা অনলি পার পিস।
ভাই, এটা তো সুন্দর
আর এগুলো হ্যাঁ চমৎকার একটা কালার, গ্রিন টেক্সচার। আর রেট হবে সর্বোচ্চ 26 টাকা পার পিস, সাইজ হবে 8-12।
মাশাআল্লাহ।
আর পেতে হলে আসতে হবে অন্তরাটাই। আর অন্তরাটাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেইন গেটে এসে 20টা দোকানের পর অথবা দোকানের পর আমার দোকানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম,
এছাড়া কিছু লাক্সারি কোয়ালিটি আপনার কার্পেট ডিজাইন, আপনার টেম্পার গ্লাস দীর্ঘস্থায়ী থাকবে, কালার ফেক হবে না, জরি কাজ করা হয়।
কার্পেট, আচ্ছা জি,
আর রেট হবে সর্বোচ্চ 9,500 টাকা 4 পিসের গ্রিন টেক্সচার, এটা পড়বে 9,800 টাকা।
9,500 টাকা, 9,800।
এটা স্কোয়ার গড়, এটা পড়বে আপনার 9,800 টাকা।
আচ্ছা,
এছাড়া আপনি একটা প্রিমিয়াম কোয়ালিটি আছে হাই গ্লোসি, রেট হবে 10,200, এটা পড়ে যে আপনার 9,500, এটা পড়ে যে 10,200।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, 9,500, 10,200, মানে বিভিন্ন দামের আছে আসলে।
এছাড়া এখানে আরও লাক্সারি, জি এখানে আসলে আপনার 6 পিস 1 পিস সব ধরনেরই দেওয়া যাবে এখানে।
6 পিসেরটা পাওয়া যায়? আচ্ছা, এক পিসের দুই একটা দেখানো যায় কিনা?
হ্যাঁ এক পিসের দুই একটা দেখানো যাবে, একটা না ভাই, আমি এখানে শুধু চীনের রাজ্যে চলে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা, জাস্ট হালকা ডিসপ্লে করে রাখছে, মানে সাইডে রেখে দিচ্ছেন, লাগলে দেখানো যাবে।
এই যে এখানে দেখেন প্রোডাক্টগুলো দেখেন, আপনি দেখেন, এই দেখানো যাবে এই বিভিন্ন কোয়ালিটির আছে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। এগুলো কত করে রাখছেন?
এগুলো আসলে গ্লাসেরটা পড়ে যে আপনার 3,000 টাকা, এটা রেডিয়াম সিস্টেম, এটা পড়বে 2,000 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে 2000, 2500, 3000-এর ভিতরে সবগুলো বাজে।
এছাড়াও স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে সর্বোচ্চ একটা আমি বিবেচনা করব, ঠিক আছে?
আচ্ছা ইনশাল্লাহ।
এই
সো bahar BD ব্লগসের নাম বলে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
সর্বোচ্চ আমি তাদের জন্য একটা সার্ভিস ভালো রাখবো, ঠিক আছে
আচ্ছা, তো শেষ করার আগে ঠিকানাটা একবার বলে দেন।
ভাই। এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেইন গেটে এসে 20টা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু অনেকগুলো টাইলস দেখানোর চেষ্টা করেছি, আসলে সংক্ষেপে টাইলস দেখানোর চেষ্টা করেছি, তো সবগুলা ডিটেলস বলা হয় না অনেক সময়, প্রাইস হয়তো অনেক সময় ভুলে যায় বলতে। যদি এই ধরনের কোনো ভুল হয় ক্ষমা করে দিবেন। স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে আপনি কি সাইজের টাইলস কিনতে চাচ্ছেন, হোক 16-16, হোক 12-24 অথবা 8 12, মানে যেই সাইজ, এনি সাইজ টাইলস অথবা কার্পেট যেটাই কিনতে চান না কেন, স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে আপনি বললে আপনাকে সেটা ভিডিও কলের মধ্যে দেখাবে এবং আপনি ঘরে বসেও কিন্তু কিনতে পারবেন, রাইট?
ইনশাল্লাহ।
জি, সো মনে কষ্ট নেবেন না, আমরা আপনাদের জন্য মূলত ভিডিও তৈরি করি, নতুন কালেকশনগুলো দেখানোর জন্য ভিডিও তৈরি করি। সো আপনাদের যার যেমন টাইলস লাগবে কেন আপনারা সরাসরি চলে আসতে পারেন অন্তরা টাইলস। আর এখানে আসলে আপনার মনের মতো সব সাইজের টাইলস এক জায়গায় পাবেন, একাধিক দোকানে যাওয়ার কোনো প্রয়োজন নেই, এক শোরুমে সব পাবেন। সো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।